আঙ্কেল, এতদিন পরে আসলেন, কলেজ এখন উল্টো হয়ে গেছে।
কি? কলেজ উল্টো হলো কেমন করে?
ভেতরে যাও, বুঝতে পারবে।
কি যে বলে, কলেজ উল্টা হলে কেমন করে? যাই দেখি কোন দিক উল্টো। পরিচয় দিয়ে দিয়ে আমাদের, আমি তাহের, এবার দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করি। আর বেশি জেনে আপনাদের লাভ নাই, আসল ঘটনায় আসি। দ্বাদশ শ্রেণীতে ক্লাস শুরু হয়েছে এক মাস হয়ে গেছে, এখনো একদিন কলেজে যাইনি। একাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষা দিয়ে আসছিলাম, আর কলেজে যাওয়া হয়নি। আজ একটু কলেজে যাই, কলেজের হাওয়া বাতাস কেমন দেখে আসি। কলেজে চলে আসছি। প্রথমেই দারোয়ানের সাথে দেখা হলো, আর সে এই কথা বলল। কথার আগাগোড়া কিছুই বুঝলাম না। এসব চিন্তা মাথা থেকে ছেড়ে ডিপার্টমেন্টে চলে গেলাম। আসতে পারি স্যার?
আরে তাহির, এতদিন কোথায় ছিলে?
আসলে স্যার, পারিবারিক কিছু সমস্যার কারণে আসতে পারিনি।
ও আচ্ছা, ভালো।
স্যার, আমাকে ক্লাস রুটিন একটু দিবেন?
হ্যাঁ, আমার টেবিলে রাখা আছে, কপি করে নিয়ে নাও। খবরদার, মেইন কপি নেবে না।
স্যার, আমি কি এমন ছেলে?
না না, তুমি খুব ভালো ছেলে। এখানে দাঁড়াও, আমি আছি।
স্যার, আপনাকে আসতে হবে না, আমি নিতে পারবো।
হ্যাঁ, তুমি নিতে পারবে, আর আমার বাস ঢুকাবে।
আসলে আমি ছেলে খুব ভালো, ভালোর চেয়ে ভালো স্যার। এর অনেক জিনিস না বলেই নিয়ে নেই, আমার ভালো লেগে গেলে। তারপরে স্যার আমার সাথে আসলেন ওনার টেবিলে। তারপর আমি রুটিন কপি করতে লাগলাম। এমন সময় স্যার বললেন,
কলেজে আর একটা আপাত আছে নতুন, সাবধানে চলাফেরা থেকো।
সেইটা কি স্যার? আর এখানে কেন আসলো?
নেতা আরিফুল হককে চেনো?
হ্যাঁ, ওনাকে খুব ভালো করে চিনি স্যার, খুব ভালো মানুষ উনি।
ওনার মেয়ে তার থেকে পুরো বিপরীত।
সেইটা দিয়ে আমি কি করব।
এখন আমাদের কলেজে আর সব সময় নিজের বাবার পরিচয় দেখিয়ে চলতেছে এবং নিজেকে নেতা মনে করে।
এটা আমাদের দেশের নিয়ম, ওস্তাদের পাওয়ার চেলার হাতে।
হুম, সেই রকম। সব সময় নিজেকে বড় মনে করে, কাউকে ওর চোখে লাগে না, আর সব সময় ছেলেদের টিজ করে।
এই ব্যাপার। তাই দারোয়ান আঙ্কেল আমাকে বলেছিলেন কলেজ উল্টো হয়ে গেছে।
হুম।
কোন ডিপার্টমেন্টে স্যার?
আমাদের ডিপার্টমেন্টে।
কি, আমাদের ডিপার্টমেন্ট?
হুম।
তাহলে এখনই দেখতে হবে ওনাকে।
ক্লাসে পাওয়া যাবে না।
তাহলে কোথায় পাবো?
303 নম্বর রুমে।
কি, আমাদের আড্ডার জায়গা দখল করে ফেলছে?
হুম, সব কিছু ওর দখলে। আর এত অভদ্র মেয়ে আমার বাপের জীবনে দেখিনি।
আরিফ সাহেব তো অনেক ভদ্র মানুষ, আমি অনেক কাজে ওনার হেল্প নিয়েছি, সবসময় ভালো ব্যবহার করেন সবার সাথে। কিন্তু এই মেয়ে এমন হলো কেমন করে? আচ্ছা স্যার, আমি এখন ক্লাসে যাই, পরে কথা বলবো। তারপরে স্যারের কাছ থেকে চলে আসলাম। রুটিনে দেখলাম এখন জেনারেল ক্লাস, তাই ওইখানে যেতে লাগলাম। কলেজের মাঠের অপর পাশেও ওই বিল্ডিং, আর মাঠে এক গাছের নিচে চানাচুরওয়ালা বসে, খুব ভালো করে চানাচুর দিতে পারে। সবসময় আমি ওর কাছ থেকে চানাচুর খাই, তাই ওর কাছে গেলাম। মামা, আমাকে একটু দাও।
মামা, এতদিন পরে আসছো, আর এদিকে আপনার বন্ধুরা নির্যাতিত হচ্ছে।
কি
হ্যাঁ মামা, ওই মেয়ে এই সব কাজ সব ছেলেদেরকে বিড়াল বানিয়ে রাখছে।
কি বলো মামা, কোন মেয়ে?
কে মামা, তুমি জানো না এই সব কাজ তানহার?
তানহা কে মামা?
কি চিনো না? ওই নেতার মেয়ে এক মাসে সারা কলেজ নিজের করে নিয়েছে।
কি বলো মামা, এমন অবস্থা?
হ্যাঁ মামা, দেখেন আপনার বন্ধুরা কোথায় চুপচাপ বসে আছে।
হ্যাঁ যাই এখন, পরে আসবো। কি বলে সবাই এইসব? একটা মেয়ে সবাইকে নাচিয়ে ছাড়ছে, আর কেউ কিছু করতে পারছে না। সব থেকে আমার বন্ধুদের উপর রাগ হচ্ছে, আমাকে এই ব্যাপারে একটুও বলেনি। আমার বন্ধুদের খুঁজতে লাগলাম, দেখি শালারা কোথায় গেছে। ক্যাম্পাসের রাস্তা দিয়ে হাঁটছি আর ওই শালাদের খুঁজছি। হঠাৎ একটা রমণীর দিকে চোখ গেল। আমি বালিকাকে দেখে ক্রাশ খেতে লাগলাম। প্রথমে চুলের দিকে তাকালাম, মাশাল্লাহ খারাপ না। তারপরে মুখখানি দেখতে লাগলাম, কি মায়াবী চেহারা, আমি দেখে ফিদা হয়ে গেলাম। তারপর ওর শরীরের দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে নিলাম, কারণ ওর ড্রেস আমার পছন্দ হয়নি। ছেলেদের মতো শার্ট আর জিন্স পরছে, মেয়েদের ভাষায় টপ আর কি যেন বলে। যাক, ওইসব দেখে আমার লাভ নাই, তাই চোখ ফিরিয়ে নিলাম। এতক্ষণে বালিকা আমার কাছে চলে আসছে। বালিকা বললাম কারণ ওর মধ্যে বালিকাদের অনেক বৈশিষ্ট্য নাই। তারপরে ওই মেয়ে আমাকে বলল।
এই তোর নাম কি রে? আচ্ছা নতুন দেখছি।
আমার রাগ 1100 বলতে উঠে গেল মেয়ের কথা শুনে। আমাকে বলে তুই, মনে হচ্ছে অনেক দিনের পরিচয় ওর সাথে। ওর কাছে যদি মনে হয় আমি ওর ক্লাসমেট তাহলে তুমি বলতে পারে, কিন্তু প্রথম দেখায় কেউ যদি তুই বলে তাহলে কেমন লাগে বলেন? এক ওয়াজে শুনছি হুজুর বলেছেন, আপনার যদি বেশি রাগ হয় তাহলে মাটির দিকে তাকান, তাহলে আপনার সব রাগ মাটির সাথে মিশে যাবে। তাই আমি মাটির দিকে চেয়ে চলে আসতে লাগলাম। তখন বালিকা বলতে লাগলো।
এই তুই কানে কম শুনিস নাকি? আমার কথা কানে যায়নি?
আমি চুপচাপ চলে আসলাম, কিন্তু বালিকা নাসর বান্দা, আমার পিছু ছাড়ছে না।
এই তোকে না বলছি নাম বলতে, চলে যাচ্ছিস কেন?
বলে আমার শার্টের কলার পেছন থেকে টানা শুরু করলো। আমার রাগ ডাবল হয়ে গেল। পেছন ঘুরে ঠাস করে বালিকার সুন্দর গালে থাপ্পড় বসিয়ে দিলাম।
ওই মেয়ে, ভালোভাবে কথা বলতে পারিস না, অভদ্র কোথাকার, বলে চলে আসলাম। আর হারামিগুলোকে খুঁজতে লাগলাম। অনেকক্ষণ খুঁজতে খুঁজতে ক্লাসে গেলাম। স্যার ক্লাস নিচ্ছিলেন, তাই বাইরে দাঁড়িয়েছিলাম। ক্লাস টাইম শেষ হয়ে যাওয়ার পরে পেছনে দরজা দিয়ে ঢুকলাম। তারপরে সব হারামিগুলোরে মাইর শুরু করলাম। কোনো কথা নেই, শুধু মাইর আর মাইর। ক্লাসের অন্যরা এসে আমাকে ধরে আটকালো। তারপরে ক্লাসরুম থেকে বাইরে চলে আসলাম। মেজাজ খুব খারাপ, তাই ক্লাস করা যাবে না। আমার পেছনে আমার বন্ধুগুলো চলে আসলো। আমি আমাদের আড্ডার জায়গাটাতে চলে গেলাম। ওরাও আসলো। শালা, কলেজে এত কিছু হচ্ছে আর আমাকে কিছু বলার প্রয়োজন মনে হয়নি।
কি করে বলবো, তোর ফোন অফ ছিল।
ও, তা তো আমি এতদিন বাসায় ছিলাম না।
তাহলে আমরা কি করে জানাবো?
আচ্ছা ঠিক আছে, কে ওই মেয়ে যে এত কিছু করছে? কোথায় পাবো এখন?
এখানে থাকে, এখন মনে হয় কোথায় গেছে।
দেখা তো কে ওই মেয়ে? বসা থেকে উঠে সামনের দিকে যেতেই দেখি ওই মেয়ে আমার সামনে হাজির। এত রেগে আছে যে একদম কটকটির মতো লাগতেছে। আর ওকে দেখে আমার রাগ আবার বেড়ে গেল। ওই মেয়ে, তোমার সমস্যা কি? আমার পিছু নিচ্ছেন কেন? ভদ্রভাবে কথা বলছি বলে এত ভাব নেবেন না আমার সামনে।
এই তোর সাহস কম না, এখানে কি করিস?
দোস্ত, এটাই তানহা।
সাব্বির কানের কাছে এসে বলল। আমি শুনে কিছু ধাক্কা খেলাম। এই সেই বালিকা, আর আমি কিছুক্ষণ আগে এর থাপ্পড় দিছি।
এই ছেলে, তুই নিজেকে কি মনে করিস? চিনিস আমাকে?
দেখো বোন, তুমি আমার জুনিয়র, তাই সিনিয়রদের সাথে কি করে কথা বলতে হয় শিখে আসেন।
এই, তুই আমাকে কথা বলতে শেখাতে আসছিস?
বলেই আমার কলার ধরে ফেলল। শালার মেয়ের কি সাহস, সবার সাথে পাওয়ার গিরি করতে করতে আমার সাথে আসছে পাওয়ার দেখাতে। আর আমার রাগ কেমন তা আপনারা বুঝে গেছেন, তাই রাগ সামলাতে না পেরে ঠাস ঠাস করে একসাথে দুইটা বসিয়ে দিলাম। আর আমার সব বন্ধুরা আমার দিকে হা করে তাকিয়ে আছে। শোন, এখন থেকে নিজের বাপের পাওয়ার আমার সামনে দেখাতে আসবি না
এই ছেলে, তুই আবার আমাকে থাপ্পড় মারলি? খুব সাহস না তোর? দেখে নিব তোকে।
বলে চলে যেতে লাগলো। আমি মানিব্যাগে একটা পিকচার রাখা ছিল, এটা ওর কাছে দিয়ে বললাম, বাসায় গিয়ে ভালো করে দেখিস। তানহা পিকচারটা হাতে নিয়ে রাগে আমার মুখে ছুঁড়ে গেল। আর আমি আমার বন্ধুদের দিকে তাকালাম, ওরা আমার দিকে তাকিয়ে আছে।
তুই এর কাছে তানহাকে থাপ্পড় দিচ্ছিস?
হুম,
কখন এই কাজ করলি?
ওই মাঠে দিছি।
কেন দিলি?
তারপরে আগের ঘটনা ওদের বললাম, আর ওরা আমার দিকে হা করে চেয়ে আছে। মনে হচ্ছে আমি এইমাত্র ভিন গ্রহ থেকে আসছি। কি হলো, হা করে আছিস কেন? ক্লাসে চল।
সবাই একসাথে বলল,
দোস্ত, তুই এখন সাবধানে থাকিস, এই মেয়ে খুব ডেঞ্জারাস।
আচ্ছা সাব্বির, তুই আমাকে এত ভালোবাসিস, সব সময় আমায় নিয়ে চিন্তা করিস কেন?
কারোর কথা কিছু সময় পরে দেখবি। কিছু ছেলে নিয়ে আসে তানহা।
কি জানি।
নিজে না পারলে ওদেরকে নিয়ে আসে।
ছেলে কোথায় পাবো? আচ্ছা দেখা যাবে কি হয়। ডিপার্টমেন্টে চল। তারপরে চলে আসতে লাগলাম ডিপার্টমেন্টে। রাস্তা দিয়ে আসার সময় সবাই আমার দিকে হা করে চেয়ে আছে। মনে হয় ওই খবর সারা কলেজে চলে আসছে, না হলে এমন হা করে তাকাতে দেখিনি কোনোদিন। তারপরে ডিপার্টমেন্টে চলে আসলাম।
তাহের, তোকে না বলছি এই মেয়ের থেকে দূরে থাকবি।
স্যার, আমি দূরে ছিলাম, আমার কাছে আসছে তাই আর কি।
কি হয়েছে মাঠে?
কি আর হবে, সবার মতো আমাকেও ট্রেড দিতে আসছিল আর
আর তোমার রাগ চলে যাচ্ছে তাই তো?
আমাকে থামিয়ে স্যার বললেন, আপনি জানেন তাহলে আর আমাকে জিজ্ঞেস করছেন কেন?
প্রিন্সিপাল স্যার যেতে বলেছে।
এই টাকলুকে খবর দিল কে?
কলেজে এখন সিসি ক্যামেরা লাগানো।
কি? কোন কোন জায়গায়?